স্বামী স্ত্রী মহব্বত এবং স্বামী স্ত্রী পাগল করার জন্য এবং স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টির জন্য এই তদবির নিয়ে হাজির হলাম। তবে আজকে যে কোনো নয়, 95% স্বামী স্ত্রী সংসারের ভিতরে একটু ঝামেলা চলে। তারা একসাথে এক খাটে এক বিছানায় শুইতেছে, কিন্তু তাদেরকে এক অপর একজন তারা দেখতে পারে না। তাদের বাদে এরকম দ্বন্দ্ব বা এরকম সৃষ্টি হয়েছে, মানে একজনকে একজন সন্দেহ করে, একজনকে একজনের ছায়া দেখতে পারে না, কিন্তু ঠিকই একই বিছানায় ঘুমা বা একটু দূরে থাকে বা এক জায়গায় থাকে, একই জায়গায় আছে, মানে তারা স্বামী স্ত্রী বন্ধনে আছে, কিন্তু তাদেরকে শান্তি নাই। এবং স্বামী স্ত্রীকে সন্দেহ করে, স্ত্রী স্বামীকে সন্দেহ করে। এটা 100 থেকে 95% ওই ফ্যামিলির ভিতরে কোনো ঝামেলা হচ্ছে স্বামী স্ত্রীর ভিতরে বর্তমান। কারণ হলো পরকীয়ায় আসক্ত হয়ে গেছে অনেক মানুষ। মোবাইল, ইন্টারনেট, বিভিন্ন টিকটক, টুইটার, বিভিন্ন ইয়ার থেকে আপনি পরকীয়ার কথা হয়তো সব আপনি জানেন না আপনার স্ত্রী পরকীয়ার করতেছেন, অথবা আপনার বাসা আসার পরে দেখেন ঝামেলা, বা অথবা আপনার স্বামী টিকটক বা বিভিন্ন মিডিয়া বা বিভিন্ন কলিং বা যে কোনো জায়গা থেকে মানে দেশটা নষ্ট হয়ে গেছে। মূলত কথা হলো কি, স্বামী স্ত্রী তারা সুখী নাই, একদম কথা হলো যেটা। যদি স্বামী স্ত্রী সুখী, দাম্পত্য জীবনে সুখী হওয়ার জন্য আজকে এই তদবিরটা নিয়ে হাজির হলাম। তবে এই যে স্ক্রিনে যাওয়ার যে নকশাটা আপনারা দেখছেন, এই নকশাটাকে মেশকত জাফরান কালি দিয়া শরবত বানিয়ে গুলিয়ে যদি আপনার স্ত্রীকে বা আপনার স্বামীকে 3 দিন খাওয়াই দিতে পারেন, সে স্বামী স্ত্রীর ভিতরে আজীবন প্রেমের বন্ধন হয়ে যাবে, কোনো একজনকে একজনের সন্দেহ করবে না। হ্যাঁ, এটা আমি রানা vai HD চ্যানেলে দিছি, এটা বাস্তব। তবে এর নিয়ম কারণটা হলো, আপনারা যে কোনো শুক্রবারে আপনারা এই কাজটি করবেন। শুক্রবার আপনারা কাজটি করবেন। কারণ হলো শুক্রবার আপনারা নকশাটা লিখবেন। যদি শুক্রবার আপনার স্বামী বা বাসা থাকে, অথবা আপনার শনিবারে লিখতে পারবেন। লিখবেন, ভালো করে অজু গোসল করে নেবেন, ভালো নতুন জামা, মানে নতুন জামা বলতে না, পাক জামা, মানে দ্রুত করছেন জামাটা শুকাইছে, কোনো ঘামের গন্ধ নাই, ওই জামাটা পরিধান করে অবশ্যই আতর মেখে নিতে হবে শরীর। আপনারা পারবেন, যদি বডি স্প্রে বা এগুলো মারে তাহলে হবে না। মারার পরে আপনারা 11 বার দরুদ শরীফ, দরুদ ইব্রাহিম পড়বেন, বিসমিল্লাহ সহিত পইরা আপনারা এটা ভিতরে ফু দিবেন এবং স্বামী স্ত্রীর তা আপনার স্বামীর নাম, এরপর আপনার স্বামীর শ্বশুরের নাম, এরপর আপনার নাম, পর আপনার মায়ের নাম লিখিয়া যে স্বামী স্ত্রীর ভিতরে মিলন হও, এটা করিয়া আপনারা করবেন কি, 3টা নকশা লিখবেন। লেখার পরে এক এক দিন এই নকশাটা গুলিয়া শরবত বা পানির সাথে ওনাকে খাওয়াবেন, যে কোনো বস্তুর সাথে খাওয়াই দিবেন, সে পাগলের মতন মহব্বত হইবে। তো আজকে পর্যন্তই। ভালো।